তুমি কি কখনো ভেবেছ যে একটা মানুষ কিভাবে অন্যের জীবনে এমন জায়গা করে নেয় যে তাকে ছাড়া থাকা প্রায় অসম্ভব হয়ে যায়? মানে সে তোমার সঙ্গে থাকুক বা দূরে থাকুক, তার মনে সবসময় তোমার কথাই ঘোরাফেরা করবে। আজকের ভিডিওতে আমি তোমাকে সেই রহস্যটা বলবো, একটা রহস্য যা তোমাকে এমন মানুষ বানাবে যাকে কেউ ভুলতে পারবে না। তাহলে চলো শুরু করি।
প্রথম নীতি, নিজেকে সবসময় সহজলভ্য করে তুলো না। একটা কথা মনে রেখো, যা সহজে পাওয়া যায় তার দাম মানুষ কম দেয়। ভেবে দেখো, যে ফোনটা একসময় তোমার স্বপ্ন ছিল, এখন সেটা তোমার হাতেই আছে। আগের মতো আর আকর্ষণ লাগছে কি না? কারণ তুমি সেটা পুরোপুরি পেয়ে গেছো। ঠিক তেমনই মানুষ অভ্যাস হয়ে যায় যদি তুমি তাকে সব সময়, যে কোনো সময় পুরোপুরি সহজলভ্য হয়ে যাও, তখন তোমার ভ্যালু কমে যাবে। তাই নিজেকে এমনভাবে প্রেজেন্ট করো যে মানুষ তোমাকে সব সময় পায় না। কখনো তাকে সারপ্রাইজ দাও, কখনো তাকে অপেক্ষা করাও। এই ব্যালেন্সটাই তোমাকে আলাদা করে তুলবে।
দ্বিতীয় নীতি, রহস্যময় থেকো। মানুষ সবসময় সেই জিনিসের প্রতি টান অনুভব করে যেটা সে পুরোপুরি বুঝতে পারে না। তুমি যদি প্রতিটা কথা, প্রতিটা অভ্যাস, প্রতিটা মনের দিক খুলে দাও, তবে তুমি একটা খোলা বই হয়ে যাবে। আর খোলা বই কেউ দ্বিতীয়বার পড়ে না। তাই নিজের ভেতরে কিছুটা রহস্য রাখো, এমন কিছু যা মানুষ ভাববে, ও আসলে কেমন মানুষ, আমি এখনও পুরোটা বুঝতে পারলাম না। এই অজানা অনুভূতি মানুষকে তোমার দিকে বারবার টানবে।
চতুর্থ নীতি, আবেগে জিততে হবে। মনে রেখো, মানুষ তোমার সঙ্গে যুক্ত হয় মাথা দিয়ে নয়, মন দিয়ে। তাই তাদের সঙ্গে হাসো, তাদের প্রশংসা করো, তাদের পাশে থেকো, কিন্তু এতটা নয় যে তারা তোমাকে সস্তা ভেবে নেয়। তুমি যেন এমন এক অভিজ্ঞতা দাও যা তারা মনে মনে বারবার রিপ্লে করবে। যেমন, ওর সাথে যখন বসেছিলাম কি দারুণ লেগেছিল। এই মেমোরিগুলোই তোমার প্রতি টান তৈরি করবে।
শেষ কথা, মানুষকে ভালো লাগাও। একটা কথা মনে রেখো, মানুষ স্বার্থপর। সে সবসময় সেই জায়গায় যায় যেখানে সে ভালো অনুভব করে। তুমি যদি এমনভাবে কাউকে ফিল করাতে পারো যে তুমি আছো বলে আমি খুশি, তবে বিশ্বাস করো, সেই মানুষ বারবার তোমার কাছে আসবে। এটাই হলো আসক্তি। না তোমার সৌন্দর্য, না তোমার টাকা, বরং তুমি মানুষকে কেমন অনুভূতি দাও সেটাই ঠিক করে দেবে তোমাকে সে কখনো ভুলতে পারবে কিনা।
তো আজকে যা শিখলে সেটা যদি তোমার ভালো লেগে থাকে, কমেন্টে লিখো কোন জিনিসটা তোমার জীবনে সবচেয়ে কাজে লাগাতে চাইছো। আর যদি তোমার মনে হয় অন্য কারো এই ভিডিও শোনা দরকার, শেয়ার করে দাও। আমাদের সাথে থেকো, কারণ আগামীর ভিডিওতে আমি আরও গভীর কিছু রহস্য শেয়ার করতে চলেছি। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রেখো।